শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে মানে বড়দের নমস্কার, ছোটদের আমার আন্তরিক ভালোবাসা, মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি Nari Diary, আমার নাম খুকুমণি, আমার চ্যানেলের নাম Nari Diary. চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে দুপুরবেলা। তো দেখো বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো পিছনে যে আজকে অনেক অনেক দিন পরে রোদ উঠেছে। জানো তো বন্ধুরা, কি বলবো, এত কুয়াশা এত কুয়াশা আর এত শীত পড়েছে। তো দুপুরবেলা কি বলবো, আর সকালের কাজটা সেরে আমি এখন না ধান শুকাইতে দিচ্ছি। যেহেতু সংক্রান্ত আসতেছে, পিঠে খাওয়ার দিন আসতেছে, তাই রোদটা দেখে আজকে ধান শুকাইতে দিয়ে দিছি। আর আরও কাজ করতেছি আজকে, কি বলবো, আজকে জমিতে যাব না, আজকে ভাবতেছি শুধু বাড়ির কাজ করব। তো বাড়িরগুলো সেরে যদি পারি তো একটু বিকেলের দিকে জমিতে গিয়ে বিম ছিঁড়বো। আমার কিন্তু তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখাইছি আমি বিম ছিঁড়তে গেছি, এখনও কিন্তু ছিঁড়া হয়নি, ঠিক আছে বন্ধুরা। তো দেখো আমি রোদে ধান শুকোতে দিয়েছি, আতপ ধান। তোমাদেরকে দেখো বন্ধুরা, যেহেতু শীতকালের দিন বাড়িতে রোদ নেই, তাই এই যে এখানটায় দিয়েছি। এই যে বাড়ির দক্ষিণ সাইডে তো সবসময়ই রোদ থাকে, এই যে রোদ উঠেছে, এই বিকেল পর্যন্ত থাকবে। যদি রোদটা কি বলবো, এখনকার শীতের দিনে রোদ গায়ে তো লাগতেছে না, জানি না ধান কত শুকাবে কেমন, চাল কেমন হবে জানি না। আরও আগেই শুকাইতে দেওয়া উচিত ছিল ধানটাকে। তো যাই হোক, অতদিন রোদ ছিল না, কি করে দিব। এই এখন দেখো প্লাস্টিকের চটের মধ্যে চট বিছিয়ে এই দেখো ধানটাকে শুকাইতে দিলাম। আর যে বলেছি আরও কাজ করতেছি। তো দেখো বন্ধুরা, এদিকে দেখো পুরো তার, আবার দেখো এই যে বিমস গাছের ঘিরা দিছে না, ওগুলো সব ভর্তি করে দিয়েছি জামা কাপড় ধুয়ে। রোদ দেখে যত সোয়েটার জামা কাপড় চাদর আছে সব ধুয়ে দিছি। সব বলতে সব তো আর কোথায় ধুইছি, আরও ধুলে এরকম তিন ডবল হবে ঘরে। শীতকালের দিন না অনেক জামা কাপড় হয় জানো তো বন্ধুরা। তো সব ধুয়ে দিছি, কিন্তু এখনও চান করতে পারিনি। এই যেগুলো শুকাক, দেখো আমি দূর থেকেই ভিডিওটা করছি, ভিডিওটা বানাচ্ছি আর কি। তো দেখি চান টান করে যদি পারি বিকেল। তো এদিকে দেখো বন্ধুরা, অনেক দিন পরে যেহেতু রোদ উঠেছে, আমাদের যেমন ভালো লাগতেছে, গরুগুলোরও কিন্তু ভালো লাগতেছে। গরুগুলো আরাম করে রোদের মধ্যে শুয়ে আছে, খাচ্ছেও না সেরকম, কি বলবো, এত ভালো লাগছে মনে হয় গরুগুলোর, ভীষণ মনে হয় ভালো লাগছে। তো ধান শুকোতে দিয়েছি, জামা কাপড় ধুয়ে শুকোতে দিয়েছি, সবই তো তোমাদেরকে দেখালাম। তো দেখো আমি এখন চান টানও সেরে নিয়েছি, বাথরুমটা পরিষ্কার করেছি, বাথরুম পরিষ্কার করে চান টান সেরে এই যে এখন তো দেখো এখন এই যে চান করে এই জামা কাপড়গুলো শুকোতে দিয়ে আসি। আর বাড়িতে তো এক ফোঁটাও রোদ নেই, এই বাড়ির এই পাশেই দিতে হবে, তবুও মনে হয় আজকে শুকাবে না। তো যাই শুকায়, রোদ আছে যখন বাড়ির দক্ষিণ পাশেই দিয়ে আসি, যেহেতু সব এখানে শুকাইতে দিয়েছি।
দেখো বন্ধুরা, এই দেখো কত জামা কাপড় ধুয়েছি, দেখেছো? আরও আছে, এগুলো তো এটুকেই, ধুলে তো আরও এর থেকে দুই তিন ডবল আছে আর কি। এই যে আমি এখন এগুলো আমি চান করেছি, এগুলো আমার জামা কাপড় আমি শুকোতে দিই, ঠিক আছে। আর এদিকে ধানটা দেখে আসি, ধানের কি পরিস্থিতি, ধানটাতে ছায়া পড়ে গেছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। কি বলবো তোমাদেরকে, যেটা যেভাবে পারছি ওইভাবেই শুকোতে দিয়ে দিছি। দেখো এই পাশ থেকে এই পাশে, এই পাশে, এই পাশে পুরো ভর্তি, ব্যাগ থেকে শুরু করে ছেলের স্কুলের ব্যাগ, জামা, সোয়েটার, ধুলে যে আরও কত কিছু আছে। আর এইদিকে দেখো বন্ধুরা, এই যে আমার ধানটাতে ছায়া পড়ে গেল, আবার আসবে রোদ আসবে, ধানটাতে ছায়া পড়ে গেছে। ধানটাকে উল্টে পাল্টে দিই, এই যে। তো বন্ধুরা ধানটা যেহেতু ছায়া পড়ে গেছে, তো আপাতত এভাবে রাখলাম। ওই দিক থেকে পশ্চিম দিকের রোদটা যদি আসে তাহলে আবার মেলবো, না হলে এভাবে গুছিয়ে রেখে দিব। তো ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে যাচ্ছে, তো আর বেশি বড় ভিডিও করব না, বড় ভিডিও দিলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো আজকের মতো এখানেই রাখছি ভিডিওটা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো যারা বন্ধুরা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। রাখছি, এখানেই শেষ করছি।